আমরাও আসবো। আর বেতনের ব্যাপারে শিক্ষক কর্মচারীদের বেতনটা এই এমপিওটা প্রয়োজন করে পর্যায়ক্রমে দেয়। এত কিছু কথা বলার পরেও আমাদের কিন্তু এই সরকার আসার পর শিক্ষা উপদেষ্টা আমাদের কিন্তু উনি এখন পর্যন্ত উনি ইতিবাচক কিছু কথা বলে নাই। গত 5 তারিখে আমাদের সঙ্গে ওনাদের একটা বৈঠক ছিল। আমরা 10 সদস্যের একটা টিম ওনার কাছে গিয়েছিলাম। ওনাকে আমাদের দুঃখ দুর্দশার কথা আমরা বললাম দীর্ঘ 20 থেকে 25 বছর ধরে বিনা বেতনে শিক্ষক কর্মচারীরা প্রতিষ্ঠান চালায় আসতেছে। আর যেগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো এমন একটা পর্যায়ে চলে গেছে যে কিছু প্রতিষ্ঠান বন্ধের অতিক্রম হয়ে গেছে।
ফিরবে না, ফিরবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি শ্রমিক যদি কাজ করে সারা দিন শেষে সে 500-1000 টাকা পায়। যারা চাকরি করে মাস শেষে 20, 30, 50 হাজার টাকা পায়। নন এমপিও শিক্ষক যাদেরকে আপনারা অনুমতি দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন, যারা ছাত্র পড়ায়, যাদের ছাত্ররা পাশ করে সার্টিফিকেট নিয়ে দেশের বিভিন্ন দপ্তরে চাকরি করতেছে, দেশের সেবা করতেছে, পরিবার পরিজন চালাচ্ছে, তাই বলে সেই ছাত্র শিক্ষকদের কি অপরাধ যারা দুই যুগ পার হয়ে যাওয়ার পরেও বেতন পাবে না? এটা তো হতে পারে না।
অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত শিক্ষক ভাইয়েরা, আপনারা জানেন আমরা 2021 সালের এমপি হওয়ার পরে 22 সাল থেকে আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করে যাচ্ছি। আমাদের একটা উদ্দেশ্য হল স্বীকৃতি হোক একমাত্র এমপি এর মানদণ্ড। এই
আগামী 2 দিন আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করব।
আপনারা জানেন এই সরকারকে আমরা বারবার একটি কথাই বলে আসছি যে স্বীকৃতি হোক একমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের এমপি ভুক্তির মানদণ্ড। এই বিষয়ের আলোকে আমরা 22 সাল থেকে আজকে 25 সাল পর্যন্ত বিভিন্ন সময় সরকারের বিভিন্ন পর্যায়ের প্রধান শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, এর আগে শিক্ষামন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী, বিভিন্ন পর্যায়ে আমরা বৈঠক করেছি।
একমাত্র কমিউনিটি যারা কিনা কোনো কিছু পাই না, কোনো শিক্ষক সবচাইতে বৈষম্যের শিকার। আমরা কোনো বেতন ভাতা পাই না, কিন্তু আমরা এমপিও ভুক্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মতোই শিক্ষাদান করতে হয়। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আপনারা আপনাদের দাবি লিখিত আকারে দেন, আপনারা রাস্তায় আসবেন না। আমরা গত 7 মাস ধরে মন্ত্রণালয়ের চক্কর কাটতেছি। মাননীয় প্রধান উপদেষ্টা চিঠি দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় বরাবর যে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। বিগত 6 মাস আমরা মন্ত্রণালয়ে ঘুরতেছি, কিন্তু আজও পর্যন্ত আমাদের কোনো সুরাহা করা হয় নাই। কাজেই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একজন শিক্ষক, আমরা রিকোয়েস্ট করবো, আমরা অনুরোধ করব যেন অতি দ্রুত আমরা এই রাস্তায় নেমেছি, আমরা যেন আর কোনো অবরোধে না যাই। আমরা এই শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে যেন সরকার আমাদের দাবি পূরণ করে নেয়, চলমান সকল প্রতিষ্ঠানকে এমপিভুক্তি দেয়, আমাদের এই প্রত্যাশা। ধন্যবাদ।
রহমান রহিম।
সভাপতি অথবা সেক্রেটারিকে এখানে ওনার এলাকার লোকজন খুঁজতেছে, আপনারা এখানে চলে আসুন।
আমি টাঙ্গাইল সখীপুর উপজেলা থেকে এসেছি। আজকে আমাদের এই নন এমপিও স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো এমপিওর দাবিতে আমাদের অবস্থান কর্মসূচি, এই কর্মসূচি উপলক্ষে এখানে সারা বাংলাদেশ থেকে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগুলো একত্র হয়ে আমরা অবস্থান কর্মসূচি পালন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের দাবি যে পর্যন্ত আদায় না হবে আমরা এখানে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান নেব।
সম্মানিত নন এমপিও শিক্ষক কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যারা সারা দেশ থেকে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওর দাবিতে ঢাকার রাজপথে প্রেস ক্লাবে অবস্থান করছি।
দাবি আদায় করে আমরা ঘরে ফিরে যাব। দাবি আদায় হয়েছিল 1952 সালে ভাষা আন্দোলনে আমাদের মাতৃভাষা যখন কেড়ে নিতে চেয়েছিল তখন আমরা রাজপথে রক্ত দিয়ে আমাদের ভাষাকে রক্ষা করেছি।
আপনারা প্রত্যেকে আপনাদের নিজ নিজ উপজেলার সভাপতি এবং সেক্রেটারির কাছে আপনাদের অংশগ্রহণের জন্য যে তালিকা রয়েছে, এই তালিকায় নাম অন্তর্ভুক্ত করান।
1971 সালে আমাদের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে এই বাংলাদেশের মানুষের তাজা রক্ত দিয়ে রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জিত হয়েছে। 2024 সালে আমরা পুনরায় রক্ত দিয়ে স্বৈরাচার হাসিনা সরকারকে পতন করে আজকে আমরা এই নতুন করে বাংলাদেশকে স্বাধীনতা অর্জন করেছি।
মাননীয় সকল উপজেলা সভাপতি এবং সেক্রেটারির দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই আপনাদের উপজেলা থেকে আগত।